অনেক অনেক দিন আগে পাহাড়ে ঘেরা এক রাজ্যে রাজা সুধাংশু শাসন করতেন। সেই রাজ্যটি ছিল সমৃদ্ধশালী, কিন্তু একটাই দুঃখ ছিল, রাজ্যের আকাশে কখনোই সূর্যের আলো প্রবেশ করত না। চারদিকে সবসময় কুয়াশার অন্ধকার থাকত। মানুষজন কাজ করতে পারত না, শস্য ফলত না, আর শিশুদের হাসি খুশি হারিয়ে গিয়েছিল। কথিত ছিল, এই রাজ্যে একসময় স্বর্ণশিখা নামের জাদুর সূর্য পাখি আলো ছড়িয়ে দিত। কিন্তু এক দুষ্ট জাদুকর তাকে ধরে পাহাড়ের গভীর অন্ধকার গুহায় বন্দি করে রেখেছে। রাজ্যের এক কিশোরী মেয়ে ছিল, তার নাম অনন্যা। সে ছিল সাহসী আর সবসময় মানুষের মুখে হাসি ফেরানোর স্বপ্ন দেখত। একদিন সে রাজাকে গিয়ে বলল, মহারাজ, আমাকে অনুমতি দিন, আমি স্বর্ণশিখাকে খুঁজে আনব। রাজা অবাক হলেন, কিন্তু মেয়েটির দৃঢ়তায় সম্মত হলেন। অনন্যা পথে বেরিয়ে গেল। অনেক বাধা পেরোতে হল। জাদুকরের ছোড়া কালো ঝড়, কথা বলা ভয়ঙ্কর সাপ আর পাহাড় কাঁপানো বজ্রঝড়। কিন্তু তার সাহস আর সৎ মন তাকে সব বিপদ থেকে রক্ষা করল। শেষে সে গুহার ভেতরে পৌঁছে দেখল, স্বর্ণশিখা একটি খাঁচায় বন্দি। জাদুকর তাকে থামাতে এলো, কিন্তু অনন্যা নিজের মনের শক্তি দিয়ে বলল, অন্যায় আর অন্ধকার কোনোদিন আলোকে আটকাতে পারে না। এই কথা বলতেই তার হাতে এক জাদুমণি জ্বলে উঠল, যা মানুষের প্রার্থনা থেকে জন্ম নিয়েছিল। সেই আলোয় জাদুকর পরাজিত হল আর স্বর্ণশিখা মুক্ত হয়ে আকাশে উড়ে গেল। পরদিন সকালেই সূর্যের মতো উজ্জ্বল আলো রাজ্যে ছড়িয়ে পড়ল। ফসল আবার ফলল, নদী বয়ে চলল আর শিশুদের মুখে ফিরে এলো হাসি। রাজা ঘোষণা করলেন, আজ থেকে এই রাজ্যকে বলা হবে স্বর্ণশিখার রাজ্য, আর অনন্যা, তুমি আমাদের চিরদিনের নায়িকা। এভাবেই সাহস, সততা আর মানুষের ভালোবাসা জয় করল অন্ধকারকে।